এরকম Snowfall হতে থাকলে গুরুদংমার বলছে যাওয়া যাবে না, রিস্ক হয়ে যাবে।
এইসব জায়গায় ড্রাইভারদের কথাই শেষ কথা, তাই আমরা গুরুদংমার যেতে পারলাম নাকি পারলাম না সেই গল্পই শোনাবো আজকে আপনাদেরকে।
Hello friends, welcome to my channel. তো আজকে সেই কথা মতো আমি যে কথা তোমাদের দিয়েছিলাম যে lachen lachung যে পর্ব, মানে আমার এইবারের ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি নর্থ সিকিমের পুরো যে আমরা কিভাবে কোথায় গেলাম, lachen lachung গুরুদংমার সমস্ত, তার সঙ্গে কাটা, জিরো পয়েন্ট, ইয়ামথাং, পুরো সমস্ত কিছু ডিটেল ভিডিও এইখানে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ ভীষণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তার কারণ আমরা কি আদৌ গুরুদংমার যেতে পারলাম, কি হলো আমাদের সাথে? কারণ আমরা যখন সকালবেলা উঠলাম, উঠেই দেখলাম Snowfall শুরু হয়ে গেছে। তো স্নোফলের জন্য আদৌ আমরা গুরুদংমার কালাপাথর কি যেতে পারলাম নাকি যেতে পারলাম না? তাহলে কি আমরা লাচুং চলে এলাম? লাচুংয়ে চলে এসে কি আমরা কি করলাম? ইয়ামথাং যেতে পারলাম, হ্যাঁ, কাটাও, জিরো পয়েন্ট কিছুই কি দেখতে পারলাম? সমস্ত কিছু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। এবং এই ভিডিওতে আমি যে বিউটি, নেচারের যে বিউটি তোমাদের সাথে শেয়ার করবো সেটা একদম এক কথায় অনবদ্য, মানে ভীষণ ইন্টারেস্টিং ভিডিও, তাই কোথাও স্কিপ করো না। সমস্ত ডিটেলস ভিডিও, মানে এই সময় আসলে তোমাদের কি কি ফেস করতে হতে পারে, কিরকম নেচারের বিউটি তোমরা পাবে, সমস্ত কিছু এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা দেখলে আমি এটুকু বলবো তোমাদের একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে যাবে, সেই জন্য কোথাও স্কিপ করো না, কারণ এটা একটা মেসমেরাইজিং ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। তাই আর কথা বাড়াবো না, শুধু ভিডিওটা শুরু করার আগে যে কথাটা বারবার বলি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। এসো আমার সাথে এই বরফের প্রকৃতির যে বিউটি, সেই নেচারের যে বিউটি এনজয় করতে থাকো।
তো এই দেখো, সকাল সকাল আমরা কিন্তু gangtok থেকে lachen যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ইন জেনারেল নর্থ সিকিমের ট্যুর অনেকেই শেয়ারে করে থাকেন, কিন্তু আমরা আমাদের ট্যুরটা একদমই শেয়ারে করিনি, নিজেরা গাড়ি ঠিক করে, হোটেল ঠিক করে পুরো ট্যুরটা করেছিলাম। তো আমাদের এই north sikkim ট্যুরের যিনি ড্রাইভার ছিলেন তাকে তো আমি একদমই রেকমেন্ড করব না। কেন রেকমেন্ড করবো না সেটা আমি এই ভিডিওটা তো তোমরা দেখবেই, তখন তোমরা বুঝতে পারবে যে আমি তাকে কেন রেকমেন্ড করছি না। তাই north sikkim tour তোমরা যদি নিজেরা করতে চাও আমাদের মতো, তাহলে অবশ্যই আগে থেকে ড্রাইভারের সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিয়ে, তার সম্বন্ধে রিভিউ নিয়ে, তার সাথে ঠিকমতো সব ব্যাপারে কথা বলে নিয়ে তবেই কিন্তু তোমরা সেই ড্রাইভারকে ঠিক করো।
আমরা এখন দাঁড়িয়ে আছি এটা লাচুং যাওয়ার সরি lachen যাওয়ার পথে একটা বাটারফ্লাই ওয়াটারফলস এর সামনে।
খুব সুন্দর ওয়াটারফলসটা আমি আস্তে আস্তে দেখাবো, মানে এটা আসাটা একটু সিঁড়ি দিয়ে আসতে হবে, খুব একটা বেশি সিঁড়ি না, আমি সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এখানে আসার জন্য পার হেড আমাদের টোয়েন্টি রুপিস করে টিকিট লেগেছে। তো এটা এখন তো জলটা মোটামুটি রয়েছে, হয়তো বর্ষাকালে যেরকম হয় আরো সুন্দর লাগবে এই ফলসটা, বর্ষাকালে তখন জল বেশি থাকবে, তখন আরো সুন্দর লাগবে ফলসটা।
তো এই দেখো সামনে কয়েকটা সিঁড়ি রয়েছে, তারপরে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টারের পরে আরো কিছু সিঁড়ি পেরোলেই তোমরা এই ফলসটার একদম কাছে পৌঁছে যাবে। এখানে দাঁড়িয়ে তোমরা ছবি টবি তুলতে পারো। এছাড়া একটা ওয়াচ টাওয়ার মতো করা রয়েছে, সেখানেও অল্প কিছু সিঁড়ি আছে ঘুরিয়ে ঘুরিয়ে। সেই সিঁড়িগুলো যদি তোমরা উঠতে চাও তো উঠতে পারো, আর না উঠতে চাইলেও মোটামুটি বিউটিটা কিন্তু খুব একটা কিছু ডিফারেন্স হয় না, কারণ আমরা একদম টপ অব্দি উঠেছিলাম, উঠে আমরা কিন্তু সেরকম কিছু দেখতে পাইনি আলাদা করে বিউটি। এই দেখো আমরা একদম টপে উঠে পড়েছি। এই টপ থেকেও তোমার মোটামুটি যে বিউটি দেখা যাচ্ছে সেই সেম বিউটি তোমরা নিচ থেকেও দেখতে পাবে। তো এটা পুরোপুরি তোমাদের ব্যাপার যে তোমরা এই ওয়াচ টাওয়ারটার উপরে উঠবে নাকি তোমরা নিচ থেকেই এর মানে বিউটিটা উপভোগ করবে। অ্যাকচুয়ালি north sikkim যাওয়ার পথে সেভেন সিস্টার ওয়াটারফলসটা দেখা যায়, কিন্তু যেহেতু সাংকালাং ব্রিজ ভেঙে গেছিল সেই জন্যই আমাদের অন্য রাস্তা দিয়ে যেতে হয়েছিল বলে আমরা সেভেন সিস্টার ওয়াটারফলসটা দেখতে পাইনি। তো এই দেখো এই যে ওয়াচ টাওয়ারটার কথাই আমি এতক্ষণ ধরে তোমাদের বলছিলাম। তো আসলে দেখো north sikkim যাওয়ার রাস্তায় এত ধস নামে না, তো তোমরা যখন যাবে সেই সময় তোমাদের যে কোন রাস্তাটা খোলা থাকবে সেটা তো কেউ আগে থেকে বলতে পারে না। তো তোমরা যদি আমার এই রাস্তা দিয়ে যাও তাহলে এই ওয়াটারফলসটা তোমরা পাবে।
দিকচু ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি এখন আমরা। এখানে আমরা দেখতে পাবো কিভাবে ফ্লাড এসে কি কাণ্ড করেছে। এই যে এত বড় বড় পাথর, এগুলো সমস্ত এই ফ্লাড এসে নদীতে ফেলে, মানে ফ্লাড যখন এসেছিল সেই সময় নদীতে পড়েছে। এখানে একটা মন্দিরও ছিল, মন্দিরটা পুরো ধ্বংস হয়ে গেছে।
আমাদের এই জায়গাটা এত ভালো লেগেছিল, আমরা এখানে অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম, খুব এনজয় করেছিলাম। ইনফ্যাক্ট আমাদের যে lachen যেতে হবে সেটা যেন আমরা এখানে এসে একদম ভুলেই গেছিলাম।
দারুণ না জায়গাটা? হ্যাঁ, দারুণ দারুণ। এখানটায় আমি সাজেস্ট করব আপনারা যদি আসেন অবশ্যই এই রাস্তা দিয়ে আসলে এখানে স্টপ নিয়ে সৌন্দর্যটা উপভোগ করবেন।
এখানে বড় ব্রিজ ছিল, ফ্লাড এসে পুরো ব্রিজটা ভেঙে দিয়েছে। এখান দিয়ে ব্রিজটা ছিল, আর যে ব্রিজটা দূরে দেখা যাচ্ছে ওই ব্রিজটা দিয়ে আমরা এলাম। এই ব্রিজটা নতুন হয়েছে।
এখানে রাস্তা কিন্তু মাঝে মাঝে বেশ খারাপ আছে, তারই একটা নমুনা আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো দূরে দেখো যে ভাঙা ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, ওটাই সাংকালাং ব্রিজ। এই ব্রিজটা ভেঙে যাওয়ার জন্যই আমাদের অন্য রাস্তা দিয়ে আসতে হয়েছিল।
এখানে রাস্তার ওপরে অসাধারণ সুন্দর নাম না জানা ঝর্ণা রয়েছে। কি ফোর্স ঝর্ণাটার, ওপরে এরিয়াটা পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে। ভীষণ ভালো লাগছে, পুরো জঙ্গলের মধ্যে, দারুণ দারুণ এক্সপেরিয়েন্স।
এবারে চলুন রাস্তার ওপারটায় যাওয়া যাক, দেখি ওই দিকে আমাদের জন্য কি অসাধারণ দৃশ্য ওয়েট করে রয়েছে। আর ঝর্ণার আওয়াজটা শুনলেন, কানে তালা লেগে যাচ্ছে না? আমার গলার আওয়াজে বোধহয় আপনাদের শুনতে অসুবিধে হচ্ছে।
ও জাস্ট দেখুন, এই lachen যাওয়ার পথে এই জায়গাটা দেখে আমি আর নিজেকে আটকাতে পারলাম না। জাস্ট বিউটিটা দেখুন, আকাশে পুরো মেঘ নেমে এসেছে, তার সঙ্গে এই পাহাড়ের এই ওয়াই শেপ হয়ে এত সুন্দর কতগুলো পাহাড় একসাথে হয়ে গিয়ে যে সৌন্দর্য, আর একদম নিচে সরু ফিতের মতো হয়ে নদী বয়ে চলেছে, একটা মেসমেরাইজিং সৌন্দর্য। আর এই আমাদের গাড়ি।
এই গাড়িটা আমাদের পার ডে পাঁচ হাজার করে নিয়েছিল। এই টাকায় আপনারা চাইলে কিন্তু জাইলো বা আইনোভা পেয়ে যাবেন, সেটাই নেওয়া বেটার হবে।
এই জায়গার বিউটিটা দেখে আমার পুরো কিন্নর কৈলাসে আমরা যে রাস্তার বিউটিটা দেখি পুরো ওই রকম লাগছে, দারুণ দারুণ সুন্দর। এখানের বিউটিটা শুধু দেখুন, রাস্তা চলে গেছে পুরো নদীর পাশ দিয়ে আর সামনে পাহাড়। ওয়াও! আমরা এখন লাচেনের হোটেলে পৌঁছে গেছি। ফার্স্টে রুম ট্যুরটা আপনাদের একটু দিয়ে নিই। এটা আমরা একটা ফ্যামিলি স্যুট রুম বুক করেছি। তো এটা হচ্ছে ফার্স্টে ফার্স্টে হচ্ছে এই রুমটা রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে আর সঙ্গে একটা এই বেড রয়েছে। আর এখানে একটা ফায়ার প্লেস রয়েছে, যদিও সেটা জ্বলে না, মনে হচ্ছে কোনোদিনও জ্বলতো বলে। আর একটু শ্যাবি শ্যাবি রুমটা, বেডরুমটা অতটা শ্যাবি নয়, তো এমনি ঠিকই আছে, বড়ই রুম আছে। এই যে এটা হচ্ছে বেডরুমটা, বেডরুমটা অতটা শ্যাবি না, ওই বসার জায়গাটা একটু শ্যাবি শ্যাবি লাগলো আমার।
এখানে আমার যেটা এই রুফিনা ব্লু পাইন এই হোটেলটার নাম, এখানে যেটা আমার একটু খারাপ লেগেছে স্টাফেদের বিহেভিয়ারটা আমার খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য আমি হয়তো সাজেস্ট করবো কি করবো না জানি না। তবে আমি এই মোমেন্টে ঢুকেছি, তো আমি এখনই বলবো না কিছু, কারণ এমনি বাথরুম তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা বাথরুম, বিশাল বড় বাথরুম, মানে এখানে লাইক বেডরুমের থেকেও বড় বাথরুমের অবস্থা।
আমি এই হোটেলটা অ্যাগোডা থেকে বুক করেছিলাম, আমার two thousand one hundred rupees লেগেছিল, বাট হোটেলের স্টাফ মানে রিসেপশনিস্ট আমার থেকে আরও সেভেন হান্ড্রেড রুপিস এক্সট্রা নিয়েছিল, because আমার ছেলেদের নিয়ে আমি গেছিলাম বলে এক্সট্রা পার্সনের চার্জ হিসেবে, যেটা আমার খুবই খারাপ লেগেছিলো। এরকম বাজে এক্সপিরিয়েন্স কিন্তু আমার এর আগে কোথাও হয়নি, সেই জন্য আমি এই হোটেলটিকে রেকমেন্ড করবো না। ফার্স্টেই বলে রাখি, রুফিনা ব্লু পাইন কিন্তু একটা সম্পূর্ণ ভেজ হোটেল, আর আমাদের বুকিংয়ে যেহেতু খাবার ইনক্লুড ছিল না সেই জন্য ওরা আমাদের এই ডিনারের জন্য ফোর হান্ড্রেড পার হেড করে চার্জ নিয়েছিল। এর মধ্যে ছিল সুইট কর্ন স্যুপ, রাইস, ডাল, ভাজি, পাঁপড়, পনির আর স্যালাড। খাবারের টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। তো দেখো ভোরবেলা হতেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি lachen থেকে গুরুদংমার যাওয়ার উদ্দেশ্যে।
বরফ পড়ছে আর আমরা তার মধ্যে দিয়ে চলেছি। যখন হোটেল থেকে বেরোলাম তখনই বরফ পড়তে শুরু করে দিয়েছি। তখন আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়েছিলাম ভিজে যাওয়া বলে। এখন দেখা যাচ্ছে গাড়ির কাছে কিভাবে বরফ পড়ছে। দারুণ এক্সপিরিয়েন্স। এরকম Snowfall হতে থাকলে গুরুদংমার বলছে যাওয়া যাবে না, রিস্ক হয়ে যাবে। জানি না কপালে কি আছে। ভীষণভাবে Snowfall শুরু হয়ে গেছে।
তো দেখো আবার গাড়ি চলতে শুরু করেছে, কিন্তু কিভাবে Snowfall হচ্ছে, গাড়ির কাঁচ পুরো ঢেকে যাচ্ছে, ইনফ্যাক্ট মানে সামনে কিছু ভালোভাবে দেখাই যাচ্ছে না, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। সেই জন্য বুঝতে পারছি না কত দূর কি যেতে পারবো, গুরুদংমার কি আদৌ যেতে পারবো, কোনো আইডিয়া এখন মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো এখন দেখো আবার Snowfall একটু থেমেছে, রাস্তায় তো বরফ পড়েই আছে দেখতে পাচ্ছ। জানি না আবার Snowfall শুরু হবে না কি হবে, কিছুই মানে এখন একটা পুরো একটা ইনডিসিশনের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো আবার Snowfall শুরু হয়ে গেল। এরকম ভাবে Snowfall হতে থাকলে ড্রাইভার আমাদের বলছে যে কোনোভাবে গুরুদংমার যাওয়া যাবে না, কারণ রাস্তা মানে গাড়ি স্কিড করবে, এবং সব থেকে বড় কথা আটকে যদি যায়, স্কিড যদি গাড়ি নাও করে, গাড়ি একবার আটকে গেলে ফেরা ইম্পসিবল হয়ে যাবে, তখন আমরা বিপদে পড়ে যাব। সেই জন্য ওনারা বলছেন হয়তো গুরুদংমার আমরা যেতে পারবো না। এবার দেখো গুরুদংমার আমার আগেই ঘোরা, আমি দু হাজার দশ সালে গুরুদংমার এসেছিলাম, কিন্তু কথাটা হচ্ছে যে আমার ছেলেরা তো তখন হয়নি, ওদের দেখা নয়, তবে ওদের এখন সামনে পুরো জীবন পড়ে আছে, ওরা আবার এসে আবার গুরুদংমার আসতেও পারে, দেখতেও পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে আমার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, দেখো চারিদিক বরফে সাদা হয়ে পুরো ঢেকে গেছে, সাদা ছাড়া আর কোনো চারিদিকের কোনো কালার নেই, তার সঙ্গে Snowfall, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, অ্যামেজিং এক্সপিরিয়েন্স। মানে আমার যদি গুরুদংমার আজকে যাওয়া নাও হয় আমার কোনো দুঃখ থাকবে না, কারণ এত একটা অসম্ভব সুন্দর এক্সপিরিয়েন্স আমার আজকে হচ্ছে, যেটা মানে আমি ভীষণভাবে এনজয় করছি, একটা আনবিলিভেবল এক্সপিরিয়েন্স হচ্ছে। এর আগেও আমি Snowfall অনেক জায়গায় পেয়েছি, কিন্তু এই যে মানে এবারের যে বিউটিটা দেখছি সেই বিউটি কিন্তু আমি কোথাও পাইনি। তো দেখো এখানে আমাদের ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, এখানে আরো অনেক গাড়ি রয়েছে, অনেক পর্যটক রয়েছেন, বলছে এরপরে আর গাড়ি যাবে না।
Amazing experience, I must say, amazing experience.
Gurudongmar এখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে, আর আমাদের এবারে গুরুদংমার যাওয়া হলো না, আর গাড়ি এক পাও এগোবে না বলে দিয়েছে। কিন্তু এই যে এক্সপিরিয়েন্স হলো সেটা সারা জীবনের জন্য মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে রইল। তাই আমি বলবো আমার মতো যারা Snowfall দেখতে ভালোবাসেন, বরফে ঘেরা প্রকৃতির সৌন্দর্য পছন্দ করেন, তারা এই সময় north sikkim আসার প্ল্যান অবশ্যই করতে পারেন। আমাদের এই ট্যুরটা শুরু হয়েছিল, আমি আগেই বলেছি, ফিফথ মার্চ, ফিফথ মার্চ থেকে থার্টিন্থ মার্চের আমাদের এই ট্যুরটা ছিল। তো এই সময় আপনারা অবশ্যই north sikkim আসার প্ল্যান করতে পারেন যদি বরফ দেখতে ইচ্ছে হয়। তো এখানে একটা কথা বলে রাখি, গুরুদংমার তো আমাদের এখান থেকে আরো পঁয়ষট্টি কিলোমিটার দূরে ছিল, যেটা আমরা যেতে পারলাম না, কিন্তু তার জন্য কিন্তু আমাদের ড্রাইভার আমাদের কোনো রকম কোনো ডিসকাউন্ট করেনি। তো আমি সেই জন্যই আপনাদের সাজেস্ট করব, আপনারা ড্রাইভার গাড়ি ঠিক করার আগে তার সাথে ক্লিয়ার কথা বলে নেবেন যে আপনারা যদি যেতে না পারেন তাহলে কি হবে, কারণ আমরা যেহেতু এই ব্যাপারটা নিয়ে ভাবিনি, আমরা যেতে পারবো না, মাথাতেই ছিল না, সেজন্য আমরা এটা নিয়ে কিন্তু কোনো কথা বলিনি, আর তার ফলে আমরা কোনো ডিসকাউন্টও পাইনি। তো এবার আমাদের ফেরার পালা। তার আগে একটা অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখালাম, দেখুন কি সুন্দর এক ঝাঁক পাখি উড়ে গেল। এবার আমাদের lachen থেকে lachung চলে যেতে হবে, কারণ আমাদের আজকের বুকিং লাচুংয়ে আছে। তো চলুন বরফের এই ভীষণ সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা লাচুংয়ের দিকে রওনা দিই। এই ভিডিওটার ইন্ট্রো আমি যখন শুট করেছিলাম তখন আমি ভেবেছিলাম পুরো নর্থ সিকিমটাই আপনাদের এই একটা ভিডিওর মধ্যে দিয়ে দেখিয়ে দেবো, কিন্তু এখন এডিট করতে গিয়ে দেখছি এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, কারণ এখানে আমাদের এত অ্যামেজিং এক্সপিরিয়েন্স হলো সেটা আপনাদের সাথে শেয়ার না করলে তো ভিডিও করার কোনো মানেই হয় না, তাই না? তাই আমি ভাবছি এই ভিডিওটাকে আজকের মতো এখানেই শেষ করি, আর খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে, সেখানে লাচুংয়ে কিন্তু আমাদের এর থেকেও আরো অনেক অনেক ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, অ্যামেজিং এক্সপিরিয়েন্স হয়েছে এটুকু বলতে পারি। সেই এক্সপিরিয়েন্সগুলো তো আপনাদের সাথে আমার শেয়ার করতেই হবে। তাই আমি ভাবছি লাচুংয়ের সমস্ত এক্সপিরিয়েন্স নিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা করব।
তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। শুধু শেষ করার আগে একটা কথা বারবার বলছি যে পরের লাচুংয়ের ভিডিওটা কিন্তু একদম মিস করবেন না, গ্যারান্টি দিচ্ছি এর থেকেও অ্যামেজিং ভিডিওটা হতে চলেছে। আর শেষ করার আগে যে কথাটা বারবার বলি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার এই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।